টাঙ্গাইলে কোথাও ঘুরতে চাইলে মহেরা জমিদার বাড়ি হতে পারে আপনার ঘোরার জন্য একটা বেস্ট অপশন।
আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি টাঙ্গাইলের মহেরা জমিদার বাড়ি। তো সেখানে আমরা কিভাবে যাচ্ছি, আমার সাথে কে কে যাচ্ছে এবং সারাদিন আমরা কি কি করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব এই ভিডিওতে। তো let's go.
এই তো আমার বাবা অলরেডি গাড়ি স্টার্ট দিয়ে ফেলেছে। এবার আমরা রওনা দিব মহেরা জমিদার বাড়ির উদ্দেশ্যে। তো চলুন আমাদের সাথে যাওয়া যাক। ১ ঘন্টা ড্রাইভিং করার পর আমার বাবা বলছে চলো আমরা সবাই কিছু খেয়ে নিই। তো আমরা একটা দোকানে দাঁড়ালাম। এটা আসলে টাঙ্গাইল আমরা অলরেডি চলে এসেছি। এখানে আমরা সবাই মিলে ভাবলাম কফি খাই। তো এই তো আমরা যার যার মতো সবাই কফি নিয়ে নিচ্ছি। তো আজকে আমরা যাচ্ছি আমার বাবা, আমার মা, আমার ছোট বোন, আমার বড় বোনের মেয়ে এবং আমার একটা আঙ্কেল মানে বাবার বন্ধু। তো আমরা কফি খাওয়ার পরে সবাই গরম হয়ে এখন আসলে আইসক্রিম খাচ্ছি আর কি। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমরা কিন্তু চলে এসেছি। আর এটাই কিন্তু মহেরা জমিদার বাড়ির মূলত ফার্স্ট লুক। তো এই যে আপনারা পুকুরটা দেখতে পাচ্ছেন, এটা যখন দেখতে পাবেন আপনারা বুঝতে পারবেন যে আপনারা চলে এসেছেন মহেরা জমিদার বাড়িতে। তো এখন আমরা গাড়িটা পার্কিং করলাম। এখানে কিন্তু আপনারা গাড়ি নিয়ে আসলে গাড়িটা এখানেই পার্কিং করতে হবে। আর বাই the way, গাড়ি পার্কিং করার জন্য আপনাকে কিন্তু ১০০ টাকা প্রদান করতে হবে। এটা আসলে পার্কিং ফি। আর প্রবেশ মূল্য হলো জনপ্রতি মানুষের ১০০ টাকা করে, ৫ বছরের উপরে যাদের। আর ওই যে ফার্স্টে যে লেকটার কথা বললাম সেটা হলো বিশাখা সাগর। এটাকে কিন্তু লেক বলবেন না, এটা হলো বিশাখা সাগর। আর এই তো এটা হলো প্রবেশদ্বার, মানে যেটা দিয়ে আমরা মূলত প্রবেশ করলাম সবাই। ফার্স্টে ঢুকতেই কিন্তু আপনারা একটা ছোটোখাটো মিউজিয়াম দেখতে পাবেন, যেখানে আপনার জমিদার বাড়ির কিছু জিনিসপত্র আছে। এই যে দেখেন এখানে মানে কুপি, তেলের বাটি, তারপরে তারা কোন গ্লাসে পানি খেত, তাদের মোমদানিটা বা হুক্কার টানি আর কি, এগুলো ফুলদানি সব কিছুই দেখতে পাবেন। এখানে সুন্দর করে সব কিছু রাখা আছে এবং সব কিছু কিন্তু লেখা আছে। আর ইতিহাসগুলো কিন্তু লেখা আছে যে কোন মহলের নাম কি বা কোন মহলের কি ইতিহাস, সেগুলো কিন্তু খুব সুন্দর করে পাশে সংক্ষিপ্ত আকারে দেওয়া আছে। আপনারা সব কিছুই সুন্দর করে দেখতে পারবেন। আর এখানে কিন্তু সব কিছুই খুব সুন্দর, নিট অ্যান্ড ক্লিন। আপনাকে কিন্তু জুতা পরে প্রবেশ করতে দিবে না, জুতা ছাড়াই প্রবেশ করতে হবে। আর এটা কিন্তু খুব বড় মিউজিয়াম না, খুব ছোট। আর আমরা চলে আসলাম। তারপরে এখানে অনেকগুলা পুকুর দেখতে পারবেন আপনারা। পুকুরে মাছ আছে, আবার ছোট ছোট আমি সাপের বাচ্চাও দেখেছি বাই the way. আচ্ছা, আমরা যেহেতু মহেরা জমিদার বাড়ি চলে এসেছি, সো এটার কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার না করলেই নয়।
মহেরা জমিদার বাড়িটি ঢাকা টাঙ্গাইল মহাসড়কে নাটিয়াপাড়া বাজার থেকে প্রায় ৪ কিলোমিটার পূর্বে অবস্থিত। ১৮৯০ সালে টাঙ্গাইলের মির্জাপুরে কালীচরণ সাহা জমিদার বাড়িটি প্রতিষ্ঠা করেন। কালীচরণ সাহা এবং আনন্দ সাহা দুই ভাই কলকাতা থেকে মহেরা গ্রামে আসেন। জমিদারি ছাড়াও তারা পাট এবং লবণের ব্যবসা করতেন। বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে তারা বিশাল জমির মালিক ছিলেন। দেশভাগ এবং যুদ্ধের সময় তাদের বেশিরভাগই ভারতে চলে আসেন। কথিত আছে, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় পাকিস্তান সেনাবাহিনী মহেরা জমিদার বাড়িতে আক্রমণ করে এবং জমিদার বাড়ির স্ত্রী সহ ৫ জন গ্রামবাসীকে হত্যা করে। পরবর্তীতে জমিদার বাড়ির লোকজন, মানে তাদের পরিবারের সবাই লৌহজং নদীতে করে নৌকা পার হয়ে দেশ ত্যাগ করে।
তো এইখানে কি হয় সেটা হলো আমার বাবা বলবে, বাবার মুখে শুনি।
এখানে এখন বর্তমানে যারা পুলিশ, যারা সোলজার, তাদের এখানে দরবার হয়। বিভিন্ন সময়ে বিভিন্ন অনুষ্ঠানগুলো এখানে হয়। তারপরে বড় খানা হয়, যারা বড় খানা মানে ভালো মন্দ খানা হয় যখন মাসে একবার বা পাসিং প্যারেডে, তখন এই সমস্ত জায়গায় তারা সবাই মিলে একাত্র বসে খানা খায়।
আচ্ছা,
এটা হলো, এটাকে বলা হয় দরবার হল।
এই হলো সেই দরবার হল।
মোটামুটি এই হলো তাদের কাহিনী। যাই হোক, আপনারা এর ভিতরে প্রবেশ করলে আরও অনেক ইতিহাস জানতে পারবেন, যেগুলো খুব ছোট ছোট করে সুন্দর করে লেখা আছে। আর এখানে মনে হয় একের ভিতর সব, মানে চিড়িয়াখানার মতো কিন্তু আছে। এই যে আপনারা ভিডিওগুলো দেখতে পাচ্ছেন এখন, এখানে কিন্তু অনেকগুলা পশু পাখি সবগুলা সুন্দর করে রাখা আছে। আর আমার কাছে সবচেয়ে স্পেশাল লেগেছে এই পাখিটা, কি সুন্দর দেখুন, মনে হচ্ছে মাথায় রাজ মুকুট পরা, আর গায়ের রংটা লাল টুকটুকে একটা কালার। আপনাদের সাথে কথা বলতে বলতে আমাদের যাওয়ার সময় হয়ে গেছে। আমরা চলে এসেছি এখন শুভ হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, এটা করটিয়া মূলত। এখানে আমাদের আসলে দুপুরের খাবারটা সারতে হবে। এখানে ভাত আছে আর এটা কিছু একটা ভর্তা, আমি ঠিক শিওর বলতে পারবো না। আর এখানে গরুর কালো ভুনা এবং লাল ভুনা, আমরা সবাই খাওয়া দাওয়া করলাম। আর এখানে কিন্তু ডালও দিয়েছে। আর আমাদের খাওয়া দাওয়া শেষ, ঘোরাফেরা শেষ, এখন আমরা টাটা বাই বাই করে চলে যাচ্ছি বাসায়। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।